খেলায় ও বিনোদ খেলা, বিনোদ শব্দের অর্থ হচ্ছে নতুন খেলা। তো বললেন আজ গৌরহরি আমার খেলায় ও বিনোদ খেলা, আমার গোরা বন মালি পুলি নবী হার করে ভক্ত মণ্ডলী। আজ যেন অন্তরঙ্গ ভক্তগণকে সঙ্গে করে লই গৌরহরি আমার হরিনামের খেলা খেলছি। তো বাবা কেমন করে হরিনামের খেলা খেলছি? আজ গৌরহরি আবার পরীক্ষা করে দেখছি যে কে আসল সোনা আর কে নকল সোনা। তো পরীক্ষা করছি কেমন করে বাবা? এ জাগতিক জগতে দেখবেন মা, ধান কিন্তু যেখানে রাখা যায় সেখানেই থাকে। কি গো বাবা, ধান কি কখনো ছোটাছুটি করে? ধান কিন্তু কখনো ছোটাছুটি করে না। আর একটু পাতানগুলো দেখবেন যে একটু বাতাস লাগতে কিনা লাগতে ধানের মাঝখান থেকে কিন্তু উড়ে চলে যায়। তাই তো এবার গৌরহরি বলছে, ওরে এ জাগতিক জগতে যেজন আমাকে পাবার নিমিত্তে এসেছে তারা তো আমাকে লাভই করবে, কিন্তু যারা আমাকে পাবার জন্য আসেনি তারা কখনো যে আমাকে লাভই করবে না, তারা আমাকে ছেড়ে অনেকে আগেই চলে যাবে। এবার গৌরহরি আমার অন্তরঙ্গ ভক্তগণকে সঙ্গে করে লয়ে আজ যেন হরিনামের খেলা খেলছি। আর হরিনামের খেলা খেলতে খেলতে বাবা আজ যেন তার মায়ের কথা মনে পড়ে গেছে। যেই না মায়ের কথা মনে পড়ে গেছে, শ্রীদাম সুদামকে লক্ষ্য করে বলছি, ভাইরে আজ যেন ব্রজে আমার আর একটু খেলাধুলো ভালো লাগছে না, বাড়ি বাড়ি শুধু আমার মায়ের কথা মনে পড়েছে। ভাইরে একবার কৃপা করে চলো না, আমরা সকালে সকাল মায়ের ঘরেতে ফিরে যাই। এবার শ্রীরাম সুদামে বললেন, ভাই কানাই, আজ এই ব্রজের খেলা, এই ব্রজের খেলাটা যে বড় আনন্দিত আনন্দময়ী খেলা, এ ব্রজের খেলা জানি না আর কোনোদিন ভাগ্যে হবে কিনা। তাই বললেন, ভাই রে কানাই, এ ব্রজের খেলাটা আরো একটু খেলবো ভাই। কিন্তু কানাই বলছি, ওরে শ্রীরাম ওরে সুদাম, আমার বাড়ি বাড়ি শুধু মায়ের কথাটাই মনে পড়ে যাচ্ছে, আমার আর ব্রজের খেলাধুলো ভালো লাগছে না, তাই কৃপা করে মায়ের কাছে ফিরে চলো না। তো বাবা এ জাগতিক জগতে একই বাবা মায়ের কোনো সন্তানই ছিল না।
তো এক বাবা মায়ের যখন সন্তানই ছিল না, তো সেই মা একদিন কেঁদে কেঁদে গোবিন্দ ধনকে বলছে, হে দয়াময়, এ জাগতিক জগতে তুমি সবাইকে সন্তান দিলে, কিন্তু আমাকে তুমি দিলে না। এই বলে দুটি নয়নের জলটা ছেড়ে দিয়ে কাঁদেছি। এবার হঠাৎ করে তার মনে পড়ে গেল অনাথ আশ্রমের কথা। এবার করলেন কি, সেই পিতামাতা বাবা অনাথ আশ্রমে থেকে একটা সন্তানকে নিয়ে আসলেন। আর যেই না নিয়ে আসলেন, সন্তানটিকে কষ্ট করে লালন পালন করলেন। আর লালন পালন করবার পরে সন্তানটির যখন বিবাহ দেবার সময় হলো, সে সন্তানটিকে এবার বিবাহ দিলেন। আর যেই না বিবাহ দিলেন বাবা, এবার তার পুত্রবধূ তার স্বামীকে বলছে, স্বামী দেখো, আজ তোমার বাবার হুকুম শুনবো বলে আমি কিন্তু এই সংসারে আসিনি। শোনো, কালই সকাল হলে তোমার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে, নয়তোবা আমি তোমার সংসারে আর থাকবো না। কালই সকাল হলেই আমি বাবার বাড়ি চলে যাব। তো এই কথাটি শ্রবণ করে স্বামী বলছি, ওগো, কালই সকালবেলা আমি আমার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসব, কিন্তু তোমাকে তোমার বাবার বাড়ি যেতে দেব না। এই বলে করলেন কি, ছেলেটি গেল বাবার ঘরে। যেই না বাবার ঘরে গিয়েছে, খোকাকে দর্শন করে বাবা কেঁদে কেঁদে বলছি, ওরে খোকা, তুই যেটা বলার জন্য আমার কাছে এসেছিস এটা আমি অনেক আগেই বুঝতে পেরেছি। কেননা কালই সকাল হলে তুই আমায় বৃদ্ধাশ্রমে রেখে আসবি, এই কথাটাই তো বলবে বাবা। তো এবারে ছেলেটি বললেন, বাবা বুঝতেই যখন পেরেছ, তোমার ব্যাগটা দাও, আমি গুছিয়ে দেই। তখন বাবা কেঁদে কেঁদে বলছি, ওরে খোকা, তোরে দেওয়া কান্ধে আছে একটা গামছা, পরনে আছে একটা ধুতি, চল বাবা এই মুহূর্তে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আয়।
হ্যালো,
এই বলে ছেলেটি আগে আগে যাচ্ছি আর বাবা পরে পরে যাচ্ছি। এবারে যেতে যেতে ভাবছি আর বলছি, ওরে হে দয়াময়, যাকে আমি অনাথ আশ্রম থেকে আনলাম আমার বাসায়, যাকে কিনা কষ্ট করে লালন পালন করলাম, নিজে না খেয়ে যে সন্তানটিকে লালন পালন করে বড় করলাম, আজ তার হাত ধরে কিনা আমায় বৃদ্ধাশ্রমে যেতে হচ্ছে।
তো এবারে যেতে যেতে যেন বৃদ্ধাশ্রমে গিয়ে পৌঁছেছে। তো বাবা যেই না বৃদ্ধাশ্রমে গিয়েছে, এবার বৃদ্ধাশ্রমের মালিকের সঙ্গে কথা বলে বাবাকে রেখে ছেলেটি এবার যেন ঘরে আসছে। হঠাৎ করে ঘর থেকে তার স্ত্রী ফোন করে বলছে, ওগো শোনো, তুমি যেন আগে বাড়িতে না এসো। তুমি বাড়িতে এসো না কেন না, তুমি ওই বৃদ্ধাশ্রমের মালিককে বলে এসো যে আমরা না বললে যেন তোমার বাবাকে কখনো না ছাড়ে। কেননা বাড়িতে কত অনুষ্ঠানই হবে, হুট করে যদি তোমার বাবা চলে আসে, কেউ যদি বলে যে আপনি কোথায় থাকেন, তোমার বাবা যদি বলে আমি তো বৃদ্ধাশ্রমে থাকি, দেখো তাহলে আমাদের মান সম্মান বলে কিছু থাকবে না। তাই শোনো, ওই বৃদ্ধাশ্রমের মালিককে তুমি বলে এসো যে আমরা না বললে যেন কখনো তাকে ছাড়ে না। এবারে ছেলেটি করলেন কি, ছেলেটি আবার সে বৃদ্ধাশ্রমে যাচ্ছে। এবার বৃদ্ধাশ্রমে গিয়ে বাবা একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করেছে। তো সেটা কি, যিনি বৃদ্ধাশ্রমের মালিক তিনি তার চেয়ারটা ছেড়ে একটা চৌকিতে বসে আছে, আর তার বাবা কিনা বৃদ্ধাশ্রমের মালিকের চেয়ারে বসে আছে। তো এটা দর্শন করে ছেলেটি এবার মনে মনে ভাবছি আর বলছি, আচ্ছা আমার বাবা কেন ওই বৃদ্ধাশ্রমের মালিকের চেয়ারে বসে আছে, এটা আমায় জানতে হবে। এই বলেই করলেন কি, বৃদ্ধাশ্রমের মালিকের কাছে গিয়ে বললেন, আচ্ছা আপনি তো বৃদ্ধাশ্রমের মালিক, কিন্তু আপনি কেন আপনার চেয়ারটা ছেড়ে চৌকিতে বসে আছেন? আমার বাবা কেন আপনার চেয়ারে বসে আছে, একটু কৃপা করে আমায় বলুন। তখন বৃদ্ধাশ্রমের মালিক কেঁদে কেঁদে বলছি, খোকারে, এ কথাটাই যদি আমি তোমায় বলি তাহলে তুমি তোমার নয়নের জলটা ধরে রাখতে পারবে না। এবার ছেলেটি বলছে, যাই হোক আপনি আমাকে বলুন। তখন বৃদ্ধাশ্রমের মালিক কেঁদে কেঁদে বলছি, ওগো খোকারি, তুই ছিলি আবার সেই অনাথ আশ্রমে, তোর বাবা মায়ের কোনো সন্তানই ছিল না, আর যখন সন্তানই ছিল না, আমারই অনাথ আশ্রমে থেকে বেছে বেছে তোকে নিয়ে গিয়েছিল তাদের বাড়িতে।
আহা, হরিবল হরিবল।
আজ নিজে না খেয়ে তোকে কষ্ট করে লালন পালন করেছি, আর লালন পালন করে বিবাহের যখন উপযুক্ত সময় হয়েছে তোকে বিবাহটাও দিয়েছি।
আরে
আর তুই করলে কি, সেই বাবাকে তুই আবার আমার বৃদ্ধাশ্রমে নিয়ে আসলি। এই কথাটি শ্রবণ করে ছেলেটি এবারে কেঁদে কেঁদে বাবার চরণে প্রণাম করে বলছি, বাবা আজ তোমার চরণে যে বড়ই অপরাধী করে ফেলেছি, একবারে নিজ গুণে কৃপা করে তুমি আমায় ক্ষমা করে দাও। বাবা, কৃপা করে তুমি আবার আমার সঙ্গে বাড়িতে ফিরে চলো। তখন বাবা কেঁদে কেঁদে বলছি, খোকারে, যে মায়ার সংসারে থেকে কখনো সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে পারলাম না, আমি সেই মায়ার সংসারে আর ফিরে যাব না খোকা।
হ্যালো,
কেননা এখানে তো শুধু আমি নয়, আমারই মতো হাজারে হাজার হাজারে হাজারে বাবা মা এখানে আছে। কেননা হাজার হাজার বৌমা তারই শাশুড়িকে দেখতে পাই না, তারই শ্বশুর মশাইকে দেখতে পাই না, তারা সবাই এখানে আছে। খোকারে, বাড়িতে সবাই কাজকর্মে ব্যস্ত থাকে, কারো সঙ্গে যে মনের কথাটা খুলে বলবো, এই মনের কথাটা খুলে বলার মানুষ পাই না। তাই খোকা, এখানে আমার মতো এখানে যে অনেক বৃদ্ধ আছে, খোকারে সমব্যথার ব্যথিত হলে মনের কথাটি খুলে বলা যায়। তাই খোকা, আমি আর সেই মায়ার সংসারে ফিরে যাব না। তবে শোন, ঘরে যে তোর মা আছে, ওই মাকে যেন কখনো কাঁদাস না, কেননা মা কাঁদিলেই তোর গোবিন্দ ধন কাঁদবে। খোকা, শুধু তাই নয়, তোরই চরণে আরেকটি মিনতি কি জানিস? যেদিন হইতে আমার দেহ থেকে প্রাণ পাখিটা চলে যাবে, সেদিন কি করবি জানিস? সেদিন মধুর কৃষ্ণ না ওরে শোনায়ে, ওরে শোনায়ে।
দিবি।
সেদিন মধুর কৃষ্ণ নামটি শোনায়ে শোনায়ে দিবি।
যেদিন বদনে কৃষ্ণ বলা পাখি, ওরে কৃষ্ণ বলা পাখি,
আহা,
বদনে আর কৃষ্ণ বলিবে না, সেদিন মধুমাখা কৃষ্ণ নাম অতই শোনায়ে ওরে শোনায়ে দিবি।
মধুর কৃষ্ণ পাখি বিনায় নেবে
সেদিন মধুর কৃষ্ণ নামটি আমায় শোনায়ে শোনায়ে দিবি।
ওরে যেদিন কৃষ্ণ বলা পাখি, ওরে কৃষ্ণ বলা পাখি,
হরিবা
এই বদনে আর কৃষ্ণ বলে না, সেদিন মধুমাখা কৃষ্ণ নাম অতই শোনায়ে ওরে শোনায়ে দিবি।
সেদিন মধুর কৃষ্ণ নাম, সেদিন মধুর কৃষ্ণ নাম বদনে আর বলবে না
হরি বল হরি বল।
সেদিন সেদিন কৃষ্ণ নাম কর্ণে কর্ণে শোনায়ে, ওরে শোনায়ে দিবি।
তো বললেন খোকারি, যেদিন হইতে কৃষ্ণ বলা পাখি জনমের মতো উড়ে চলে যাবে, সেদিন একবারে কৃপা করে, একবারে করুণা করে তোর মধুর কৃষ্ণ নামটা আমার কর্ণে করে দিস। কেননা সেদিন হইতে যদি তুই মধুমাখা কৃষ্ণ নামটা আমায় শোনাই দিস, তাহলে আমার মানব জনমটা ধন্য হয়ে যাবে। তাই তো এবার কানাই আমার শ্রীদাম সুদামকে লক্ষ্য করে বলছি, ওরে বারে বারে আমার মায়ের কথা মনে পড়ে যাচ্ছে, ভাইরে একবারই কৃপা করে চল আমরা মায়ের ঘরেতে ফিরে যাই। তাই কানাইয়ের বদনটা দর্শন করে পদকর্তায় আমার বলছি, কি বলছি? আর দিন অবসান দেখি গৃহেতে চলিয়া,
আর দিন অবসান দেখি গৃহেতে চলিলা,
আর দিন অবসান দেখি গৃহেতে চলিয়া,
আর দিন অবসান দেখি গৃহেতে চলিলা, জননী চরণে
আর জননী চরণে আসি প্রণাম করিলা,
আর জননীর চরণে আসি প্রণাম করিলা,
জননী চরণে আসি প্রণাম করিলা,
যেন প্রণাম করে জানাই দিল,
প্রণাম করে জানাইয়ে দিল,
প্রণাম করে জানাই দিল,
প্রণাম করে জানাইয়ে দিল,
ওরে জগৎকে শিক্ষা দিবার লাগি প্রণাম করে জানাই দিল,
আরে মাতৃভক্তি বাড়াইবার লাগি প্রমাণ করে জানিয়ে দিল,
ওই না জগৎকে শিক্ষা দেবার লাগি হরি।
এবার লাগি প্রণাম করে জানিয়ে দিল,
জগৎকে শিখাবে বলে
প্রণাম করে জানিয়ে দিল,
জগৎকে শিখাবে বলে প্রণাম করে জেনে দিল।
আর জননীর চরণে আসি প্রণাম করিলা।
জননী চরণে আসি প্রণাম করিলা।
দেবার গৌর হরি আমার কি করলেন? আজ যেন মায়ের চরণে প্রণাম করলেন। কেন? আজ জগৎকে শিক্ষা দেবার জন্য, জগৎকে বোঝাবার জন্য মায়ের চরণে প্রণাম করলেন। আর মায়ের চরণে প্রণাম করে কি করলেন? আর ধুলায় ধূসরয়ঙ্গ গদ গদ ভাস,
আরে ধোলায় ধূসর অঙ্গ গদ গদ ভাস,
আর ধুলায় ধূসরয়ঙ্গ গদ গদ ভাস,
আরে ধোলায় ধূসর অঙ্গ গদ গদ ভাস,
আর রাধা মোহন প্রভু করত হিয়া,
এ রাধা মোহন পদ কর তহিয়া,
আর রাধা মোহন করত হিয়া,
আরে রাধা মোহন পহ কর তহিয়াস, আর
যেন চরণ ছাড়া করো না রে,
চরণ ছাড়া করো না রে,
চরণ ছাড়া করো না রে।
চরণ ছাড়া করো না রে,
ওরে জন্মে নয় জন্মে জন্মে চরণ ছাড়া করো না হে,
এ জন্মে নয় জন্মে জন্মে চরণ ছাড়া করো না রে,
ওরে এ জন্মে নয় জন্মে জন্মে চরণ
জন্মে জন্মে চরণ ছাড়া
চরণ ছাড়া
হরি।
করো না রে,
করো না রে, এ জন্মে নয় জন্মে জন্মে চরণ ছাড়া করো না রে,
চরণ ছাড়া করো না রে,
চরণ ছাড়া করো না রে।
এ রাধা মোহন পদ।
তো বললেন ধুলায় ধূসরয়ঙ্গ গদ গদ ভাস, এ রাধামোহন পহু করত হিয়াস। পাঞ্চকল্পতর
তরু ভস্য
আর কৃপা সিন্ধু হয়ে বস,
কৃপা সিন্ধু ভয়ে বাচ,
প্রতিতানাং পাপনে
পতিতানাং পাভ নে।
আর অনন্ত কোটি সাধু গুরু বৈষ্ণবে বৈষ্ণবে নমো নমঃ।
বৈষ্ণবে বৈষ্ণবে নমো নমঃ।